আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর ফ্যান্সি বুটিক্স একটি ড্রেস নিয়ে আসছি। মানে ডিজাইনটা দেখে আপুরা কিন্তু ক্রাশ খেয়ে যাবেন, স্পেশালি দুপাট্টা। মানে হচ্ছে যে লাক্সারি ড্রেসের পাশাপাশি যারা একটু বুটিক বেজে ড্রেসগুলো লাইক করেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য রিয়েলি স্পেশাল। খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে, যেটা মলমল কটনের উপর ড্রেসটা দেখাবো। খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনটা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশশো টাকা। মানে খুব সুন্দর একটা কালেকশনের সাথে সুন্দর একটা দামে এই ড্রেসটা পাবেন। এবং আমি এতটুকু আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা দেখার পর আপনারা কিন্তু ফ্যান হয়ে যাবেন। আমি স্পেশালি দোপাট্টা দেখাতে চাচ্ছিলাম, মানে দোপাট্টা তো অনেক ধরনের হয়, বাট এই ডিজাইনটা কিন্তু একদমই আলাদা। আর দুটি কালার আসছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। একটা হচ্ছে ল্যাভেন্ডার এবং একটা হোয়াইটের মধ্যে। প্রাইস হচ্ছে একুশশো। একটু ফ্যান্সি টাইপের বুটিক্স ড্রেস যারা লাইক করেন এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর অর্ডার প্রসেসটা একটু বলে দিই, এটা অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা বিজি থাকেন অফিসে, বাইরে, বাসায়, একেবারে খুব চটজলদি স্ক্রিনশট নিয়ে এই দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। বাসায় বসে হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। এই ডিজাইনটার কথা বলছিলাম, খুব সুন্দর একটা ড্রেস। আর বিশেষ করে এটা ডিজাইনটা খেয়াল করবেন, যারা একটু ইউনিক ধাঁচের ভিন্ন টেস্টের ড্রেস লাইক করেন, এটা আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে ইনশাল্লাহ। আমি একটু নেকে যাব। নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড বুটিক্সের কালেকশন, যেগুলো হচ্ছে ডিজাইনগুলো পাবেন খুবই ভিন্ন ধাঁচের। নেকটা দেখতে পাচ্ছেন খুব জমাট বাঁধানো ওয়ার্ক করা আছে, একদম ডিফারেন্ট টাইপের। আর এখানে কিন্তু প্রিন্সেস লাইনটা দেয়া থাকে। এই টাইপের একটা লাইন থাকলে কি ড্রেসের একটা আলাদা একটা ভাইব থাকে, ভালো লাগে। আর নিচের পোর্শনটা পাচ্ছেন, মানে দামান পোর্শনটা পাচ্ছেন খুব সুন্দর লেজার কারি করা। বুটিক্সের এই ডিজাইনগুলো কিন্তু একদমই ডিমান্ডেড ডিজাইন, খুবই ইউনিক।
একটা লাইনের জন্য কিন্তু সেম স্টেপ দিয়ে দেওয়া আছে, হ্যাঁ, এখানে দেখার কিছু নাই, করা আছে।
আচ্ছা, এখানে একটা বিষয় কিন্তু এখানে এই লাইনে কিন্তু দেখেন ইনার দেওয়া আছে, মানে আপনি এমনি ইনার লাগবে না, তারপর আপনি চাইলে দিয়ে নিতে পারেন, বাট এটা ইনার করা আছে, কেমন। আর স্লিভসের ডিজাইনটা একটু দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটা কালেকশন। Kena Kata আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন এই সমস্ত ইউনিক কালেকশন নিয়ে আসতেছে, উপহার দিচ্ছে ইনশাআল্লাহ। আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। আমি দোপাট্টা দেখাই, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাবেন, সম্পূর্ণ কটন বা সুতির উপরে থাকবে, সলিড। That's dupatta দেখেন, একটা সুন্দর ড্রেসের সাথে একটা সুন্দর দোপাট্টা থাকা চাই। আর দোপাট্টা যদি হয় এই লেভেলের তাহলে কিন্তু কথাই নেই। খুব সুন্দর ডিজাইনটা পাচ্ছেন, একটা পোর্শনে একটা সাইডে, মানে দুই কর্নার কিন্তু এই ধরনের একটা ডিজাইন পাবেন। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে লাইক হচ্ছে মলমল কটনের মধ্যে। এবং এই অংশটা দেখেন, আমি পুরোটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন সুন্দর একটা দোপাট্টা, আপনার দোপাট্টা দুই পাশে আঁচল পাড়ে কিন্তু এই ডিজাইনটা থাকবে, এটা কিন্তু দুপাশে আছে এবং পুরোটা জুড়েই কিন্তু আপনার জন্য এরকম সুতার ওয়ার্কটা থাকতেছে। প্রাইস একুশশো, খেয়াল রাখবেন। সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দোপাট্টা, যেটার প্রাইস থাকছে একুশশো টাকা। মিস করা যাবে না ইনশাল্লাহ। যারা একটু ফ্যান্সি টাইপের ফ্যান্সি ভাবের যে যে ভাইব থাকে এই টাইপের ড্রেস লাইক করেন, এটা ট্রাই করার চেষ্টা করবেন, ফ্যান হয়ে যাবেন। এই টাইপের বুটিক যারা পরেন একটা ফ্যান হয়ে যাবেন আপনারা। সেকেন্ড কালারটা দেখেন, বর্তমানে খুবই ভাইব, একটা হাইপ তুলছে কিন্তু এই কালারগুলো, লেভেন্ডার। আমি দেখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর, চোখে লাগার মতো, কেমন এগুলো চোখে লাগার মতো। কালারটা জাস্ট দেখেন, এবং যথারীতি নেক পোর্শনটা দেখেন একদম জমাট বাঁধানো ওয়ার্ক, একদম চুমকি পাতি ছাড়া বলতে গেলে খুব সুন্দর একটা বুটিক্স। এবং সাথে কিন্তু নিচের পোর্শনটা মানে দামান পোর্শনে কিন্তু এখানে ওয়ার্ক করা আছে, লেজার কারি, একদম ইউনিক। আর ড্রেসের বডি ক্যাপাসিটি আপনি সেভেন্টি ফাইভ ইঞ্চি লেন্থে ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন। স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, মানে হচ্ছে আপনি কাপড়ের পরিমাণ এগুলো নিয়ে টেন্স নেওয়ার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। যা আছে খুব কমফোর্টভাবে ইনশাল্লাহ আপনাদের খুব ইজিলি হয়ে যাবে। যদি এক্সট্রা হেলদি কেউ হন কোনো সমস্যা নাই। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একটা ইউনিক ড্রেসের সাথে অবশ্যই একটা ইউনিক দোপাট্টা লাগবে। এই ড্রেসটাই কিন্তু এটার প্রমাণ। দেখেন কত সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে পুরোটা জুড়ে। আর সাধারণত একটু দোপাট্টার সাইজটা একটু দেখাও। সাধারণত ফ্যান্সি টাইপের বুটিক্স বা এমনি বুটিক্সে কিন্তু এত চওড়া দোপাট্টা হয় না, আপনি এটা বেশ বড় লম্বা চওড়া দোপাট্টা পাবেন, এটা ভালো লাগবে। একদম ভিন্ন ধাঁচের ফ্যান্সি বুটিক্সের কালেকশন। প্রাইস হচ্ছে একুশশো টাকা। যারা একটু এই এই ধরনের বা ভিন্ন টেস্টের কালেকশন চান এটা ট্রাই করবেন। আপনি যে কোনো ওকেশনে, ঘরে বাইরে, অফিসে, যে কোনো জায়গায় পরতে পারবেন। দুইটা কালারে কিন্তু ভীষণ সুন্দর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন কালারগুলো কিন্তু মিস করা যাবে না, কেমন? চটজলদি অর্ডার করে ফেলবেন আমাদের এই দুটি নাম্বারে যে কোনো একটিতে। দেখা হবে নতুন কিছু নিয়ে। অবশ্যই মন্তব্যে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক এবং শেয়ার চাই। আসসালামু আলাইকুম।